ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমার প্রতারক আমার আপত্তি নেই।
জি দাদা, জি আপা, জি আপা, thank you, thank you, thank you আপা।
আমি তোমাদের পারমিশন দিচ্ছি। ঠিক আছে? ডিজাইন করে সে মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে।
এদিকে আবারও শেখ হাসিনার ভয়ঙ্কর ফোন রেকর্ড ফাঁস। ফোন করে বলেছেন যে কোনো সময় প্রবাসী আওয়ামী লীগের নেতাদের নিয়ে bangladesh এ ঢুকে পড়বেন তিনি। আবারও bangladesh নিয়ে ভয়ঙ্কর চক্রান্তের পরিকল্পনা ফাঁস।
আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প প্রসঙ্গে মন্তব্য করেছেন, ট্রাম্পের সঙ্গে অতীতে কখনো আমার আলাপ আলোচনা হয়নি, তবে আমার রিপাবলিকান পার্টিতে বন্ধু আছে। এছাড়াও bangladesh এর বিভিন্ন বিষয়ে তার গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওতে দেখাবো নতুন কিছু তথ্য। নতুন করে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে বিদেশি প্রবাসী যারা আছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা, তারা প্রবাসে থেকে কিভাবে দলের কাজ করবে, এমনকি প্রবাসীদেরকে সাথে নিয়ে, অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মী যারা প্রবাসী আছেন তাদেরকে সাথে নিয়েই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও bangladesh এ ঢুকবেন, এমন একটি পরিকল্পনা করেছেন। এই গোপন কল রেকর্ডে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে ইতিমধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যেখানে ডোনাল্ড ট্রাম্প জরুরি বার্তা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সে বার্তাতে কি রয়েছে যা শুনলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সবকিছু মিলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প প্রসঙ্গে মন্তব্য করেছেন, ট্রাম্পের সঙ্গে অতীতে কখনো আমার আলাপ আলোচনা হয়নি, তবে আমার রিপাবলিকান পার্টিতে বন্ধু আছে। এছাড়াও bangladesh এর বিভিন্ন বিষয়ে তার গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মার্কিন নির্বাচনের আগে bangladesh এর সংখ্যালঘুদের সঙ্গে আচরণের নিন্দা জানিয়ে যে মন্তব্য করেছিল সে বিষয়ে জানতে চাওয়া হলে ডঃ ইউনুস ট্রাম্পের bangladesh এর সংখ্যালঘুদের বিষয়ে মন্তব্যকে অপপ্রচার বলে অভিহিত করেন এবং জানান এটি ভিত্তিহীন। তিনি বলেন, এসব অভিযোগ ভারতীয় উৎস থেকে আসছে, ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। ট্রাম্পের সঙ্গে অতীতে কখনো আমার আলাপ আলোচনা হয়নি, তাই ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো সমস্যা নেই। তবে আমার ডেমোক্রেটিক পার্টিতে বন্ধু আছে, রিপাবলিকান পার্টিতে বন্ধু রয়েছে।
সাক্ষাৎকারের এক পর্যায়ে অন্তর্বর্তী সরকারের মেয়াদ সম্পর্কে ডঃ ইউনুস বলেন, অন্তর্বর্তী সরকার একটি অস্থায়ী সরকার। তিনি উল্লেখ করেন, নতুন সংবিধানে সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, কারণ জনগণ দ্রুত সরকারের পরিবর্তন চায়। তবে এটি রাজনৈতিক দলগুলোর চাওয়া এবং জনগণের মতামতের উপর নির্ভর করবে। তিনি আরও বলেন, তাদের উদ্দেশ্য হল যত দ্রুত সম্ভব এই প্রক্রিয়া শেষ করা এবং এটি সম্ভবত 4 বছরের কমও হতে পারে। আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চান কিনা জানতে চাইলে তিনি বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি যা করি সেটা নিয়েই খুশি। জীবনের এই শেষ সময়ে এসে সেটা বদলাতে চাই না।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা, আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি এবং bangladesh এ আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা আপা।
নির্দেশনা দেন। হ্যাঁ হ্যাঁ। অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব bangladesh এ এবং প্রবাসে।
আমরা তা করব।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে। সেটি
জি জি জি
আমরা করব, আমরা করব।
জি
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকেও খুন করছে। আজকেও তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিচ্ছে,
জি আপা, জি।
খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো।
জি ইয়েস
মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে।
জি জি জি
ইয়া
কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে কিভাবে মানে এদেরকে জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলি তোমাদের এখন করতে হবে।
জি আমরা করবো আপা, ইনশাআল্লাহ, অবশ্যই করব।
জি আপা। আপা একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা। আর দেশের ভিতরেও মানুষকে যে এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই, যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা আমি দিয়েছিলাম যখন 96 সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। আমাদের অপরাধটা কি ছিল? কারণ ইউনূসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে। 15 জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী। শুধুমাত্র ক্ষমতার লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন, সে নিজেই খুনি।
ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। শেয়ার মার্কেটের টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়? ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চেলা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
প্লিজ প্লিজ আপা, বলেন আপা।
আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রচার করো, আমার আপত্তি নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন পর পর কিন্তু বাংলাদেশে থাকা অথবা প্রবাসে থাকা আওয়ামী লীগ নেতা কর্মীদের সাথে ফোন দিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন। এর আগের কথাতে যা ছিল যে তারা আন্দোলন করবে, ডোনাল্ড ট্রাম্পের ছবি সাইনবোর্ড তারা লাগিয়ে আন্দোলন করবে, আর ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগাযোগ আছে আর সেটি ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়ে দিবে। নতুন করে যে সিদ্ধান্ত নিয়েছে আপনারা দেখেছেন, প্রবাসে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা প্রবাসে থেকেই বাংলাদেশের নেতাকর্মী এমনকি তাদের ফ্যামিলি, তাদের পরিবারের জন্য অনেক টাকা পয়সা তারা খরচ করছে এই দল টিকিয়ে রাখতে। এমনকি সাবেক প্রধানমন্ত্রী যে থিওরিতে তারা কাজ করবে, যেভাবে কাজ করে তারা আওয়ামী লীগ দলটিকে নতুন করে আবার জাগিয়ে তুলবে, এমন একটি পরিকল্পনা অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত দেখেছেন। অপরদিকে ডক্টর ইউনূসের সাথে কি কথা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের, অবশ্যই এই ভিডিওটি দেখেছেন। সবকিছু মিলিয়ে প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।